এই হচ্ছে আমাদের নদীর পাড়, আর ওইটা হচ্ছে আমাদের একদম ঘর নদীর পাড়ে। আর এই হচ্ছে আমাদের নদী। ছোট্টবেলায় এই নদীতে অনেক সাঁতরাইতাম এই নদী, এখন আর সাঁতার কাটা হয় না, ভয় পাই। আর এটা হচ্ছে শ্মশান, আমি শ্মশানের মধ্যেই বসে আছি। এই যে দেখেন আমি শ্মশানের মধ্যে আছি, বইসা রইছি একা একা নির্জন, ফুল হাতে নিয়া। তো এই ফুলটা আমি কাকে দিব পাইতেছিলাম না, হঠাৎ করে ভাবলাম যে আপনাকে পাঠাই, আমার তো আর কেউ নাই। এ হচ্ছে আমাদের গ্রাম, আমাদের গ্রামের দৃশ্য। গ্রামকে খুবই ভালোবাসি। আর ম্যাক্সিমাম সময় এই নদীর পাড়ে আমি ঘুরি, এখানে নদীর পাড়ে বসে থাকি। আর এ হচ্ছে রাজহাঁস, নদীর পাড়ে সবসময় নদীর মধ্যে থাকে। ছোট্ট ছোট্ট নদী, সরি এটা অনেক বিশাল বড় নদী। আর নদীতে মানুষ পার হচ্ছে, নদীর এপার থেকে ওই পারে। খুবই ভালো লাগে এগুলো দেখতে, অসাধারণ। সুন্দর একটা লোকেশন। বিকেলবেলা হলে আরেকটু ভালো হইতো।